পোপ ফ্রান্সিস মারা গেছেন এই তো কিছুদিন হলো। তাকে যেভাবে দাফন করা হলো, বিশ্বের অনেক বড় বড় ক্ষমতাশীল ব্যক্তিকেও এভাবে দাফন করা হয় না। কেন পোপদের এভাবে দাফন করা হয়? কারণ তারা বিশ্বের সবথেকে ক্ষমতাবান। কিভাবে তারা এত ক্ষমতাবান? আর তাদের মধ্যে এমন কি আছে যে বিশ্বের সব দেশের প্রধানমন্ত্রী তাদের ভয় পান? এই সবগুলো প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পোপ কারা? পোপ হচ্ছে খ্রিস্টানদের প্রধান ধর্মীয় নেতা। পুরো দুনিয়ায় প্রায় 120 কোটির মতো খ্রিস্টান রয়েছে, যারা পোপকে তাদের ধর্মীয় বাবা হিসাবে মানে। পৃথিবীতে সবসময় মাত্র একজন জীবিত পোপ থাকতে পারবেন। পোপ মানে কিন্তু শুধু একজন ধর্মীয় নেতা না, তিনি রাজনীতিতেও অনেক প্রভাবশালী। তিনি চাইলে যে কোনো দেশের সরকারকে ক্ষমতা থেকে নামিয়ে দিতে পারেন। ভ্যাটিকান সিটি নামে একটা ছোট দেশ আছে, সেখানকার প্রধানমন্ত্রী এই পোপ। পোপরা কেন অন্যদের থেকে আলাদা? কারণ খ্রিস্টান ধর্ম অনুযায়ী পোপরা সরাসরি ঈশ্বরের প্রতিনিধি। মানে তাদের ধর্মীয় প্রধান যীশুখ্রিস্ট এই দায়িত্ব তার বন্ধু সেন্ট পিটারকে দিয়েছিলেন, আর সেই লাইন ধরে বর্তমান পোপ পর্যন্ত চলে এসেছে। সবাই বিশ্বাস করেন পোপের সাথে যীশুখ্রিস্টের সরাসরি কথা হয়। পোপেরা থাকেন একদম রাজকীয় পরিবেশে। বিশ্বের কোনো অপরাধেই তাদের অ্যারেস্ট করা যাবে না, বিশ্বের কোনো দেশেই তাদের বিচার করা যাবে না। তাছাড়া চাইলেই কিন্তু কেউ পোপ হতে পারবে না। এর জন্য অনেক কঠিন নিয়ম পালন করা হয়। আর যেদিন নতুন পোপ নির্বাচিত হয় সেদিন পুরো ভ্যাটিকান সিটি কাঁপতে থাকে। পোপ নির্বাচন করা পৃথিবীর সবথেকে রহস্যময় কাজ। পোপ নির্বাচনকে বলা হয় পাপাল কনক্লেভ, আর এটা হয় একেবারে গোপন পরিবেশে, অর্থাৎ মাটির নিচে একটা বিশেষ রুমে। যখন একজন পোপ মারা যান বা কোনো পোপ পদত্যাগ করেন, তখন সারা পৃথিবীর বড় বড় গির্জার প্রধানরা ভ্যাটিকান সিটিতে জামায়াত হন। মাটির নিচে একটা বিশেষ রুমে ঢুকে দরজা বন্ধ করে সবাই মিলে ভোট দেন আর নতুন পোপ বাছাই করেন। ভোট হয় কাগজে, আর যিনি কমপক্ষে 3 ভাগের 2 ভাগ ভোট পান তিনি নতুন পোপ নির্বাচিত হন। এখানেই শেষ না, ভোট শেষে কাগজ আগুনে পুড়িয়ে ধোঁয়া বানানো হয়। যদি কালো ধোঁয়া বের হয় তার মানে নতুন পোপ নিয়ে যীশুখ্রিস্ট খুশি নন। সাদা ধোঁয়া মানে নতুন পোপ ঠিক আছে। নির্বাচিত হওয়ার পর নতুন পোপ নিজের জন্য একটা আলাদা নতুন নাম রাখেন। পোপ ফ্রান্সিসের আসল নাম ছিল জর্জ মারিও, কিন্তু পোপ হওয়ার পর তিনি নাম রাখেন পোপ ফ্রান্সিস। এই পুরো প্রক্রিয়াটা যতটা ধর্মীয় তার থেকে বেশি রহস্যময়। আপনি জানলে অবাক হবেন পোপদের কোথায় সমাহিত করা হয়। পোপদের বেশিরভাগ সময় সমাহিত করা হয় সেন্ট পিটার্স ব্যাসিলিকা নামে এক বিশাল গির্জার নিচে, যেটা ভ্যাটিকান সিটি ঠিক মাঝ বরাবর মাটির নিচে অবস্থিত। সেখানে মাটির নিচে একটা সমাধিক্ষেত্র আছে, নাম ভ্যাটিকান গ্রোটস, যেখানে পুরনো সব পোপেরা ঘুমিয়ে আছেন। কিন্তু পোপ ফ্রান্সিস এর ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণ আলাদা হলো। মৃত্যুর আগে পোপ ফ্রান্সিস দীর্ঘদিন ধরে ফুসফুসের জটিল রোগে ভুগছিলেন এবং 38 দিন হাসপাতালে ছিলেন। তার চিকিৎসক জানিয়েছিলেন মৃত্যুর দিন সকালে তাকে অচেতন অবস্থায় পাওয়া যায় এবং হাসপাতালে নেয়ার ঝুঁকি না নিয়ে তাকে বাসভবনেই রেখে দেওয়া হয়। তিনি শান্তিপূর্ণভাবে মৃত্যুবরণ করেন।
পোপ ফ্রান্সিস তার জীবনে নিজের ইচ্ছার উপরে একটা দলিল লিখেছিলেন, যেখানে তিনি স্পষ্টভাবে বলেছিলেন তিনি রোমের ব্যাসিলিকা অফ সান্টা মারিও ম্যাগোরিয়ে সমাহিত হতে চান। এটা ছিল তার প্রিয় গির্জা, যেখানে তিনি প্রায় প্রার্থনা করতেন। এই ইচ্ছার ফলে তিনিই প্রথম পোপ যিনি তার ব্যক্তিগত ইচ্ছায় অন্য কোনো জায়গায় সমাহিত হলেন। কিন্তু যেভাবে সমাহিত করা হয়, এভাবে বিশ্বের বড় বড় ধনী ব্যক্তি কিংবা বিশ্বের কোনো দেশের প্রেসিডেন্টকেও সমাহিত করা হয় না। পোপ ফ্রান্সিস তার সেই দলিলে আরও উল্লেখ করেন যে তিনি একটি সাধারণ কাঠের বানানো কফিনে সমাহিত হতে চান এবং অন্য পোপদের বেলায় ঐতিহ্যগত 3 স্তরের কফিন, সাইপ্রাস, সীসা, ওক এগুলো ব্যবহার না করতে। তার কফিনে কি কি ছিল? তার কফিনে রাখা হয় একটা বিশাল দলিল, যেখানে তার পোপ জীবনের বড় ঘটনাগুলো লেখা ছিল, তার ব্যবহৃত প্রার্থনার মালা আর কিছু পবিত্র প্রতীক। এবারে চলুন আপনাদের বলি তারা কেন এত ক্ষমতাবান। পোপেরা যেহেতু খ্রিস্টান ধর্মের প্রতিনিধি, তাই তাদের কথায় প্রায় 120 কোটির মতো খ্রিস্টান ওঠা বসা করে। তাই তারা রাজনীতিতে অনেক বেশি ক্ষমতাবান। দেশের যে কোনো ধরনের কাজে তিনি মতামত দিয়ে থাকেন এবং তার মতামত বিশ্বের যে কোনো ধরনের ধনী প্রেসিডেন্টদের থেকেও গুরুত্বপূর্ণ। এমন তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনারা কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান।